Bangladesh cricket board B C B আয়োজিত পেসার হান্ট কর্মসূচিতে উঠে এসেছে এক অভাবনীয় চমক। প্রতিযোগিতায় অংশ নিয়ে নিয়মিত cricket না খেলা এক তরুণ পেসার বিস্মিত করেছেন সবাইকে, কারণ তার বলের গতি পৌঁছেছে একশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘণ্টা। কে এই রহস্যময় পেসার? এখনও তার নাম প্রকাশ করা হয়নি আনুষ্ঠানিকভাবে, তবে জানা গেছে তিনি কোনো প্রতিষ্ঠিত ক্লাব বা একাডেমির নিয়মিত মুখ নন। নিজ উদ্যোগে অনুশীলন করতেন স্থানীয় মাঠে, কিন্তু তার বলের গতি ও অ্যাকশন দেখে বিসিবির কোচরাও হয়েছেন অবাক। ওকে দেখে মনে হচ্ছিল যেন বোলিং মেশিন থেকে বল ছুটছে। একশো তেত্রিশ প্লাস কিমি কোনো মজা নয়। এত বছর বয়সভিত্তিক cricket এ এমন গতি খুব কম দেখা যায়। বিসিবির তরফ থেকে ইতোমধ্যেই ওই তরুণকে বিশেষ ফাস্ট বোলিং ক্যাম্পে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রথম দিকে নাহিদ রানার বলের গতি ছিল একশো আঠাশ থেকে একশো তিরিশের কাছাকাছি, তাই ধারণা করাই যেতে পারে ভবিষ্যতে এই বোলার নাহিদ রানাকেও ছাড়িয়ে যাবে।